Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো আফরান নিশোর আপকামিং ওয়েব সিরিজ একে, যার পোস্টারটা আজকে রিলিজ করা হয়েছে সকালবেলা এক্সক্লুসিভ, এবং সেখানে আফরান নিশোর লুকটা রিভিল করা হয়েছে আর কি। তো কেমন লাগলো এই পোস্টারটা, কেমন লাগছে আফরান নিশোকে, আমরা সেটা নিয়ে কথা বলবো। দেখো, প্রথমত এই ওয়েব সিরিজটার জন্য আমরা সকলেই ওয়েট করেছিলাম, মাচ অ্যাওয়েটেড একটা ওয়েব সিরিজ বলতে পারো। মানে দুই বাংলার দর্শকই কিন্তু এখন ওয়েট করে আছে আর কি একে ওয়েব সিরিজটা দেখার জন্য, কারণ আফরান নিশো মানে রিসেন্টলি সিনেমাতে নেমে আর কি যেভাবে মানে কি বলবো নিজের ইম্প্যাক্ট দেখাচ্ছে, নিজের প্রভাব দেখাচ্ছে, সেটা আউটস্ট্যান্ডিং। এবং সেখান থেকে দাঁড়িয়ে যারা অ্যাকচুয়ালি এমন দর্শক অনেকেই আছে কিন্তু যে আফরান নিশোকে নাটকের জগতে দেখতে চায় বা আফরান নিশোকে তার ওয়েব সিরিজের জগতে দেখতে চায়, এরকম অনেক দর্শক কিন্তু আছে, তারা তাদের জন্য কিন্তু সুখবর। এবং আমরাও কিন্তু ওয়েট করেছিলাম যে আফরান নিশোর এই সিরিজটা কবে আসবে বিকি জায়েদের সাথে। এর আগেও তিনি বিকি জায়েদের সঙ্গে প্রচুর কাজ করেছেন, হ্যাঁ, এবং সুপারহিট কিছু কাজ করেছেন। তো তাই সেই কম্বোটা ফিরছে, তো অবশ্যই এক্সাইটমেন্ট হওয়ারই কথা, থাকারই কথা। তো সেখান থেকে ফাইনালি একে ড্রপ করা হলো আর কি পোস্টারটা। আমরা ওয়েট করেছিলাম যে কোনো আপডেটের জন্য, আমরা দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন গ্রুপেও দেখছিলাম যে কবে আসবে আর কি একে আর আপডেট। তো ফাইনালি পোস্টার ড্রপ করা হয়েছে এবং আফরান নিশোর লুকটাই রিভিল করে দেওয়া হয়েছে। এবং এই সিরিজটা কিন্তু আসবে হইচইতে আগামী আর কি সেপ্টেম্বরেই মুক্তি পাচ্ছে, এবং ডেটটা এখনো পর্যন্ত জানানো হয়নি। তো ডেটটা কবে জানানো হয় বা রিভিল করা হয় সেটাই হচ্ছে দেখা। বাট এই যে পোস্টারটা ভাই দারুণ লেগেছে আমার সিরিয়াসলি। এবং আফরান নিশো এমন একজন অভিনেতা, তাকে অ্যান্টাগনিস্ট বলো প্রোটাগনিস্ট বলো, মানে দু জায়গায় জাস্ট মানে দারুণ মানায় অ্যাকচুয়ালি, তার লুকের সাথে, তার অভিনয়ের সাথে। অ্যাকচুয়ালি তিনি ভার্সেটাইল অ্যাক্টর, সে বারবারই প্রমাণ করেছেন আর কি। তো এখানে এই যে পোস্টারটা রিলিজ করা হয়েছে, এখানে কিন্তু অনেক কিছু কোয়েশ্চেন দিয়েই দিয়েছে যে মানে তিনি রক্ষক নাকি ভক্ষক, তিনি হিরো নাকি ভিলেন, হ্যাঁ আসলেই কি সেটা দেখার জন্য ওয়েট করতে হবে। তো এমন কিছু একটা লুক রিভিল করা হয়েছে যেখানে আমরা একটা নর্মাল লুক দেখতে পাচ্ছি এবং একদিকে একটা বড় বড় চুল, একটা হিংসাত্মক লুক দেখতে পাচ্ছি। তো এই দুটো লুকের মধ্যে কিন্তু ডিফারেন্স রয়েছে, এবং এই সিরিজটার মধ্যে আমরা তাকে মানে ডবল সেটে দেখতে পারবো আর কি। তো সেটাই হচ্ছে দেখার যে তার চরিত্রটা কেমন হয় এই সিরিজটার মধ্যে, আসলে সে ভিলেন নাকি হিরো। এছাড়া এই পোস্টারটার মধ্যে বা আফরান নিশোর এই লুকটার মধ্যে যে তফাৎটা সব থেকে বেশি চোখে পড়ছে, অ্যাকচুয়ালি দেখুন আফরান নিশো কিন্তু নিজেকে অনেকটা মেনটেন করেছে, নিজেকে কিন্তু মানে এই চরিত্রটার জন্য অনেকটা খেটেছেন, সেটা দেখে বোঝা যাচ্ছে। অ্যাকচুয়ালি এই পোস্টারটার মধ্যে এমন কিছুই দেখানো হয়নি যেখান থেকে এটা বলা যায় যে আফরান নিশো এই চরিত্রটার জন্য খুবই খেটেছেন, এটা কিন্তু কেউ বলতে পারবে না। কিন্তু যারা আফরান নিশোকে প্রথম থেকে ফলো করে আসছেন তারা কিন্তু বলে দেবে যে এই চরিত্রটার জন্য আফরান নিশো খেটেছেন। আপনারা যদি দাগি ছবিটা দেখেন, দাগির যে চরিত্রটা ছিল সেই চরিত্রটার জন্য আফরান নিশো কিন্তু নিজের মানে ওয়েটটা অনেকটাই গেইন করেছিলেন। সেখান থেকে একে এই ওয়েব সিরিজে আসতে সেখানে কিন্তু একটা পরিবর্তন দেখতে পাচ্ছি তার চরিত্রটার মধ্যে বা তার একটা নিজস্বতার মধ্যে। দেখবেন তার যে লুকটা যেটা রিভিল করা হয়েছে অনেকটা স্লিম লাগছে, অনেকটাই কিন্তু মানে নিজেকে ঝরিয়েছেন আর কি আগের থেকে। তো এটা কিন্তু মানে অ্যাকচুয়ালি জাত অভিনেতা যেরকম হয় আর কি। তো আফরান নিশো এরকম কিছু পারবে সেটা আমরা জানি। তো আমরা দমেও তাকে আলাদাভাবেই দেখতে পাবো। এর আগে একটা ছোট্ট লুক যেটা লিক হয়েছিল আর কি দমের, যেটা নিয়ে আমি ভিডিও করেছিলাম, আমার ভিডিওটা আপলোড করা আছে। একটা ছোট্ট জাস্ট আফরান নিশোর লুকটা রিভিল করা হয়েছিল, মানে লিক হয়েছিল অ্যাকচুয়ালি। তো দারুণ লাগছিল আর কি সেখানে। তো অবভিয়াসলি দম নিয়েও আমরা এক্সাইটেড এবং একে এর তো পোস্টার রিলিজ করেছে এবং সেটার জন্য আমরা ওয়েট করেছিলাম এতদিন ধরে। ফাইনালি দাগির পরে তার নেক্সট একটা কাজ আমরা পেতে চলেছি। তো আমরা খুবই হ্যাপি। দেখা যাক তার এই ওয়েব সিরিজটা কেমন হয়, বিকি জায়েদের সাথে এই কাজটা কেমন হয়। তো বন্ধুরা, এই ছিল বলার এই পোস্টারটা নিয়ে। তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিই, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেছো, পাশে থাকা বেল প্রেস করে দিই পরবর্তী ভিডিওগুলো। Thank you.